যাই হোক, মা আর বাবা নাকি রুটি খাবে, আর আমাদের জলখাবারে ভাত। মা যে কেন এত আটা মেখেছে ভগবানই জানে। এই যে আবার আটা নিয়ে এসে মা বসলো। বন্ধ কর।
এই মাসে তাহলে 1000 টাকাটা ইয়ে করে দেবো, তুই দিয়ে আসবি। বাবা তো কালকে পাবে না, হয়তো পরশু দিন মাইনে পাবে, তুই হাতে করে দিয়ে আসবি, বুঝেছিস তো?
1000 টাকাটা।
হ্যাঁ।
Hello, good morning, welcome to my channel Suchismita lifestyle. আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমারও চলে যাচ্ছে টুকটুক করে। আর তোমার মাকে দেখালাম 4টে রুটি করার জন্য এতটা আটা মেখেছে। আর এদিকে বোন শুয়ে শুয়ে ফোন দেখছে, ওদিকে বাচ্চা পাটির দল হট্টগোল করছে, ছেলের খাওয়া হয়ে গেছে। যাই হোক, আর আমি হাফ ফ্রেশ হয়েছি, হাফ ফ্রেশ হওয়া এখনো বাকি।
তুই চানটা করে নে গা, ভালো করে সাবান মেখে।
যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো। আমার মায়ের এমন পাগল কথা না, সত্যি আমার পুরো ফেসটি কেমন করে দেয়। কারণ কি বলছি, মানে এরা চলছে আর মা তো। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, এরকমই পাগলের ব্লগ হবে। কিন্তু হোপফুলি আমি এটা বলতে পারি যে তোমার আমার বাপের বাড়ির ব্লগ খুব ভালো লাগবে, কারণ এখানে অনেক, আমি যখনই আসি আমার বোন আসে, মা থাকে, তো ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি। করলে
ও কচুরি আর মটরশুঁটি ইয়ে।
কচুরি গরমকালে?
হ্যাঁ, কালকে হবে। ফ্যানটা বন্ধ করা আছে।
এটা কে দিল এই এঁচোড়টা?
কাকিমা দিয়ে গেল, কাকিমা দিয়ে গেল।
ও, ডিমের ঝোল হয়ে গেছে, ভাত, পটল পোস্ত, এটা
হ্যাঁ, দই পটল, দই পটল।
পটল পোস্ত, দই পটল, ভাত। এখন রুটি হবে। এই দেখো, তোমাদের বললাম, এই দেখো 4টে রুটি ঠিক। দিয়ে আটাটা কি ফ্রিজে রেখে দিলে?
হ্যাঁ।
সকালবেলাতে মায়ের এতগুলো রান্না হয়ে গেছে, তখন আমি ঘুম থেকে উঠিনি। আজকে একটু দেরি করে উঠেছি ঘুম থেকে। আর ওই আমার দেওর খেয়ে কলেজে বেরিয়ে যাবে, ওই জন্য রান্না হয়ে গেছে। আমার দেওর হলো কৃষ্ণনগর কলেজের প্রফেসর। তো চলো, এই হলো ব্যাপার।
দেখো এদের কাণ্ড দেখো, সকালবেলা উঠে দেখেছো, এদের কেউ আটকাতে পারছে না, পুরো গুন্ডার দল হয়ে উঠেছে এরা। দেখো।
বল খেলবি না কেন? বল খেলবে না বাচ্চারা?
তো আমরা জলখাবার খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছে। জলখাবার খেয়ে তারপর চান টান করে আজকে একটু বাজারে বেরোবো। আর মা পরে আসে। আর এই যে চেঁচামেচি করছি।
বাবা বলটা নিয়ে এসো।
তো আমি আর বোন এখন বেরোচ্ছি একটু। এই যে বোন বেরোচ্ছি মানে কালকে ষষ্ঠী, ষষ্ঠী ফল টল কিনবো। এই গেটটা দিয়ে দেবো তো, এটা না কিরম, দাঁড়া।
এবার তিনটে মুসলিম।
এই ইয়ে নিবি না তরমুজ?
হ্যাঁ বল। কে বয়ে নিয়ে যাবে? আর কি ওই ইয়ে কলা গাছ। ওটা দিও না, ওটা দিও না। কালকে বাদামের দাম কম আছে।
কিছু একটা হবে মনে হয়, তার কারণ রথের থেকে।
ও রথের রথের রথের
হ্যাঁ, রথে সেই বিষয়।
খুব ইচ্ছা করে রথে আসতে, তার আগে তো চলে ঘুরে যাই। ওখানে তো আমার ছেলে রথমত দেখতে পায়।
রথের সময়
কি অবস্থা বল গরমে?
গরমে ঠিক আছে, কিন্তু প্রচন্ড রোদ।
এই গেট দিয়ে ঢোকাবো তো পয়সা দিতে হবে।
বাঁশের বাঁশের এত রোদ, গরম তো
হ্যাঁ
প্রচুর জিনিসপত্র কেনা হয়েছে,
হ্যাঁ, কি বলছি?
বাঁশের শীষ লাগা, এটা বাঁধে কি,
ওই বাঁশের শীষ।
এখন বাড়ি ফেরার পথে
কিন্তু সেটা ওইটার মধ্যে আছে মনে হয়, দেখলাম।
হ্যাঁ,
হ্যাঁ
আজকে আইসক্রিম খেতে হবে, না হলে পারবো না।
বাঁশের শীষ, দুব্বো, দুব্বো লাগে, অনেক দুব্বো লাগে।
হ্যাঁ,
দুব্বো দিয়ে লাল সুতো দিয়ে বাঁধতে হবে।
লাল সুতো আছে,
অসুবিধা ছিল।
এত যে বৃষ্টি হলো, কি হলো ভগবান। চলো বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কি কি কিনলাম না কিনলাম।
পড়ে যাবে তো।
এই গরমে ছেলেটাকে চান করাবে।
এই এ দিদি, হসপিটাল মোড়ে ফোন চুরি হয়ে গেছিলো, একজন ফোনে কথা বলতে বলতে
কি
হ্যাঁ।
যাচ্ছিল। আমরা যেই বাড়িতে আসলাম অমনি তুই তুলছিস তো?
হ্যাঁ, ওটা এখন দিস না, ওটা বাইকটাই দে।
দে, সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
রোজ রোজ আইসক্রিম,
ভাইকে আগে দাও, ভাইকে দাও, ভাই বসে আছে।
রোজ রোজ আইসক্রিম খাও।
দাদু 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 অরুণ, দাদু অরুণ, অরুণ।
মামার মামার বাড়ি আসলেই এসব পাওয়া যাবে। মামার কি হলো?
এই
এতদিন ধরে শুনি ওই অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিম, আজকে খাচ্ছি। আমাদের ওখানে জানি না কোথায় পাওয়া যায়।
আমরা
দারুণ খেতে।
ভালো কাও কাও। হ্যাঁ, একটা ছবি তোলে খাচ্ছে, এটা একটা ছবি তোল পিঙ্কা।
দাও।
আইসক্রিম,
শাক কি তাহলে রাঁধবো?
আইসক্রিম খাচ্ছে, ছবিটা, আর কিচ্ছু রাঁধতে হবে না।
একজন খালি গায়ে, খালি গা আছে একজন খালি। ও বাবা, খাওয়া হয়ে গেছে।
এ মা ফেলে দিল দেখ।
বাটিটা দিয়ে
হ্যাঁ, ঠান্ডা লেগেছে। আর একটা জায়গায় দে।
প্রথমে বলছি একটু আওয়াজ হতে পারে, কারণ বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, অত চুপচাপে ভিডিও করা যাবে না। তো তোমাদের ফার্স্টেই দেখাই, মানে বেরিয়েছিলাম কী কী কিনলাম। বাইরে এত রোদ গরম, বাবা পাগল হয়ে গেছি। এসে আইসক্রিমটা খেয়ে বাঁচলাম। আচ্ছা, এটার মধ্যে আমার আর বোনের মিলিত একটা গিফট আছে। তাছাড়া আমি মায়ের জন্য আলাদা গিফটও কিনেছি। এগুলো তোমাদের কালকে দেখাবো কী দিলাম না দিলাম, বা মা আমাদের কী দিল, এগুলো কালকে দেখো ষষ্ঠীর দিনই। আর এটা একটা নর্মাল বোতল, বুঝতে পারছো, এটা মায়ের সবসময় জল খাওয়া লাগে, মানে বেরোলেই জল নেয়, ওর জন্য মা এই বোতলটা কিনেছে। আর এই দেখো পাখাটা কিনেছি, এটা খুলছি না, কালকে একেবারে খোলা হবে। এই যে পেতলের পাখা, তোমরা জানো ষষ্ঠীতে পাখা লাগে পুজো দিতে যাওয়ার সময়, তো একেবারে পেতলের পাখাই কিনে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে এই যে মাকে কিনে আমি আর বোন মিলে, এটা হলো বডি ওয়াশ আর এটা হলো শ্যাম্পু। মা বলেছিল কিনবো, আমি বললাম তোমাকে কিনতে হবে না, আমরা কিনছি। তো এই হলো ব্যাপার। আচ্ছা, এই চাল আমি নিয়ে যাব, কারণ আমি কি বলতো মানে চিড়ে মুরগি এসব খেতে পারি না, কাল যেহেতু ষষ্ঠী এসব খেতে হয়, কালকে ভাত খাওয়া যায় না। তো এটা হলো সেই সামা চাল বা কাউন চাল, তোমরা যা বলো সেটাই, এই দু প্যাকেট কালকে। আর আমি কিনলাম এ দেখো পলা, ডিজাইনগুলো দেখো, সোনার যা দাম। আর এগুলো তো সোনার, এগুলো আমার বিয়ের, এই যে সোনার, এটাও সোনার, আমার শাশুড়ি আশীর্বাদ করে অন্য একটা নোয়া দিয়েছিল, কিন্তু সেটা তোলাই থাকে, পরা হয় না। এটা শাশুড়ির। তো এই হলো পলার ডিজাইন। সোনা পরে এখন বেরোতে খুব ভয় লাগে, কারণ জানো আজ সোনার কী হারে দাম বাড়ছে। হ্যাঁ দেখো, এই হলো পলার ডিজাইন, গ্যারেন্টেড বোধহয় 1 ইয়ার। আর ওরাই বললো রং করে দেবে। তো টুকটাক ধরো পড়ার টরার জন্য এটা ঠিক আছে। তোরা একটু এই ঘর থেকে একটু যাবি না? এটা কী কিনেছে? ও, এটা নেল রিমুভার। এগুলো খুব বাজে, মানে একবার খুললেই এগুলোর হাওয়া শুকিয়ে যায়। বোন কিনেছে, বোনের। আর এই দেখো শাঁখা, এই যে প্লাস্টিকটা দে তো, উড়ে গেল। এই শাঁখার ডিজাইনটা এখন খুব ট্রেন্ডে চলছে, অনেকে সোনার বানাচ্ছে, অনেকে এমনি অনলাইন থেকে কিনছে। তো এটা সোনা নয়, এমনি বেশ সুন্দর ডিজাইনটা, তাই না? তোমরা অনেক জায়গায় হয়তো দেখেছো। আচ্ছা, এটাও একটা কানের ইমিটেশনের, করে দেখাই। এ দেখো ডিজাইনটা, এই যে ডিজাইনটা টুকটাক পরার জন্য এটা আমি নিয়েছি। আর শাঁখাটা বোন আমাকে দিয়ে। আমাদের এখানে খুব ভালো এরকম কানের পাওয়া যায়। এই যে আমার কানেরটা দেখলে, এটা একটা দিদির, এই কানেরটা ওর জন্য নিয়েছি আর কি, ও আনতে বলেছিল আমাকে। এই একটা, আর এই দেখো এই একটা ঝুমকো, এই যে আরও সুন্দর সুন্দর ঝুমকো ছিল। আর এই একটা নোয়া নিয়েছি আমার জন্য, ডিজাইনটা দেখো। আর বোন নিয়েছে টিপের পাতা, এটা আমার নয়, ওটা টিপ করি না। মা নিয়েছে এই ব্যাক ক্লিপ। আর হলো এই যে চুড়ি বোনের। অ্যাকচুয়ালি আমাদের তো কী বলতো, আমাদের ওখানে হয়তো পাওয়া যায়, কিন্তু আমাদের সেরকম মানে কার সাথে বেরোবো আর সেরকম দোকান টোকান মানে ঠিকঠাক করে নেওয়া হয় না, নানা রকম কাজে ব্যস্ত থাকি। তো এই জন্যে বাপের বাড়িতে এলে মাকে সঙ্গে নিয়ে নিয়ে আমরা এই দোকান ওই দোকান সেই দোকান ঘুরে ঘুরে বেড়াই, এটা সেটা কিনি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নিয়ে আর একটা সেলিব্রেশন আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। যখন যাব তখন অবশ্যই বলবো। চলো এখন টাটা। হয়েছে ভাত আর পটল, দই পটল সকালে। এটা হলো বাটা মাছ ঝাল, এটা হলো চিকেন, আর কালকের পোলাও আছে আমাদের, পোলাও চিকেন, অল্প করে ভাত মনে হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে একটু রেস্ট নিই। Hello, good evening. তো আমরা এখন যাচ্ছি, বাবা কি অবস্থা, আমরা এখন যাচ্ছি কৃষ্ণনগর, কৃষ্ণনগরের মাদার্স হাট সেখানে। কারণ আমার বোনের ছেলের মানে বার্থডে হয়ে গেছে, কিন্তু সেলিব্রেশনটা বাকি ছিল, সেটা করতে যাচ্ছি। তো চলো ট্রেনে, গাড়িতেই যেতাম, কিন্তু গাড়ির চাবি এখন কলকাতায় থাকে, গাড়ির চাবি আমার বোন আনতে ভুলে গেছে, তো ট্রেনই উপায়। আর একটুখানি আমার বাড়ি থেকে, তো ট্রেনে করে গেলেও কিছু না, জায়গাটা পেলে হয়।
জায়গা পাবি।
বন্দনা, বন্দন, টাকা। আমি না ভিডিও করতে।